গোটা বিছানায় মুড়ি ভর্তি করে দিয়েছে এরা। আরে দেখো আয়ান, হাই ফের পানি পড়বে। Hey guys, welcome to my new vlog. তো গাইস, তো সকালবেলা উঠে ভিডিও করতে পারিনি, তো মামাদের বাড়ি যাচ্ছি, তো একটু দেরি করে উঠেছি কারণ কাল রাত জাগা হয়ে গেছে, তো একটা দুটো অবধি জাগা হয়ে গেছে, তো সেই কারণে সকালে একটু দেরি করে উঠেছি। তো উঠে আর সারাদিন আর ভিডিও করিনি। তো এখন দুপুর বাজে একটা, একটা মানে দেড়টা বাজে, তো লাঞ্চ কমপ্লিট করে আর এখন ওখানে শুতে এসেছি। তো এটা মামাদের বাড়ি, হচ্ছে সুন্দর বাড়ি, এখানে একটা আয়না আছে, দেখো দেখা যাবে। তো আর আজকের মানে আমার দাদা বা মামাতো ভাই ফাইরা সব এতে গেছে বিয়ে বাড়ি, মানে আমিও এসেছিলাম কালকে বিয়ে বাড়ি, তো আজকের আমি আর যাইনি, তো যেতে বলেছিল আমি যাইনি। তো এখন আমি একটু রেস্ট নেবো, নিয়ে বিকালে উঠে বাইরের দিকে যাবো। তো এখন আমি কেউ নেই, আমি আর বেশি আছি ভাই। তো তো সব মামার বাচ্চা বাচ্চা বাচ্চাগুলো সব বাইরে, তো তারা ভাত খেয়ে এবার সে ঘুমাচ্ছে, আর আমি এখন একাই করে vlog বানাচ্ছি। তো বেশি বড় করবো না ব্লগটা, ঘরটা সেই লাগছে গাইস, এটা দেখতে পাচ্ছ গাইস, সেই গাইস আমি লুঙ্গি পরে আছি, সাদা লুঙ্গি, আমি লুঙ্গি পরে আছি। আর এই আয়নার সামনে দাঁড়িয়ে, আর এ দেখতে পাচ্ছ এখানে শুয়ে আছে, আর এখানে উপরে পাখা চলছে, শুয়ে আছে। আর নতুন ঘরের দেখতে পাচ্ছ গাইস, এ দেখো এখানে ঝড়েতে ওই যে আমফান ঝড় হয়েছিল, তার প্রভাবে এখানে এইগুলো এ হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছ কি অবস্থা, নতুন ঘরের অবস্থা খারাপ। এখানে একটা লাইট, এটা যেন ভাবুন যে সিসিটিভি ক্যামেরা, এটা লাইট, ক্যামেরা নাই। তো এখন আমি একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে বিকালে বাইরের দিকে যাবো। তো গাইস আমি দুপুরে ঘুমোচ্ছিলাম, তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, তো এখনই এসব কিনে এনেছে, তো দেখতে পাচ্ছ এইখানে ক্যাম্পা আর দুটো বিঙ্গো টেনে বেড়ে, আর অনেকগুলো কাটছে, এগুলো কেটে নিয়ে তারপর খাওয়া হবে।
এটা নতুন ক্যাম্প।
মরবে বলে এটা খেলে। গোটা বিছানায় মুড়ি ভর্তি করে দিয়েছে এরা। আরে দেখো আয়ান, হাই ফের পানি পড়বে।
একটাও না যেন থাকে। সরো সরো সরে যাও। এখানে কি করে এই কটা বাইরে ফেলে দে, ধুলো ময়লা খাবি আর খাবি আর খাবি না।
কপাতা বয়স গেম খেলতেছিস?
দেখি তো ভিডিওটা।
এই এই
এই দাদা সব করছে যে মুছে দেবো।
বাবা ফেলবে পানি ফানি ফেলে দেবে।
দিয়ে দিবি।
থুতু না দিলাম পানি।
আচ্ছা
মুড়ি পড়ে গেছে, মুড়ি
বমি করেছে রে, বমি করেছে আয় আয়,
এই বিছানাটা ঠিক কর,
তাকে বমি করে খাইয়ে দিয়েছে।
বিছানাটা ঠিক কর।
হাই যাই যাই, সব পানি খারাপ হয়ে যাবে। বমি বমি করে তাকে খাইয়ে দিয়েছে, এ তাকে বমি করে খাইয়ে দিয়েছে।
ও আমি আর কট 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 এলে এই টাকা ভালো পানি
কটা এই
বিশ্বাস করে রেখেছি কামড়া।
মৌমাছি কামড়ায় রে,
আমরা
তো গাইস আমরা এখন একটু বাইরের দিকে ঘুরতে এসেছি, আর এখানে এখন ক্যাম্পা কিনছে।
হ্যাঁ কি এটা বলবি তো কর্নেটো? হ্যাঁ।
বাড়ি আছে। আমরা এখন ডিনার কমপ্লিট, তো আমরা এখন এখানে শোবো। তো বিছানা ঠিক করছে এখন, আর এ দেখতে পাচ্ছ সব ধরে আছে। জোনাইসা এখন ফোন দেখছে। জোনাইসা, ও জোনাইসা,
এই দেখো, এই দেখো, থাক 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 থাক, এই দেখো, এই দেখো, হাই হাই দেখ, হাই দেখ, ফোনটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
পড়ে যাবে ফোন, ফোন
তুমি নাচো, তুমি নাচো, তুমি নাচো, নাচো।
আবার এই জন্য বেলুনের দরকার নেই।
বেলুন, বেলুন, ও বেলুন, ও বেলান, ও বেলান, তোমার নাম কি?
ওই সবাইকে নাম না, বিছানা কোনো ঠিক করতেছে।
হ্যাঁ নামো, বিছানা ঠিক করছি, বিছানা।
নিচে আস, নিচে আস। হ্যাঁ যা, না এখন বকে দেবো।
ও বেলুন, এইদিকে তাকাও আয়ান।
হ্যাঁ
তো বিছানা এখন ঠিক করা হয়ে গেছে, তো আমরা এখানে শোবো। তো আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি।
না না, এখন এখন ওপরে যাওনি।
যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।
যা যা খারাপ হয়ে গেছে। ভয় পেয়েছো? ভয় পেয়েছো?
Hello guys, hello guys, back to my channel. এই চ্যানেলের মধ্যে কোনো ধরনের চ্যালেঞ্জ পাবে না। আমাদের এই চ্যানেলে যা ভিউজ আছে তোমাদের তা নেই। আমাদের সাবস্ক্রাইব দুশো থেকেও বেশি সাবস্ক্রাইব, লাইক লাইক কমেন্ট দু হাজার ছিয়ানব্বই।